আসসালামু আলাইকুম, আমি doctor Mostafizur Rahman, Medix Signature Clinic ধানমন্ডিতে ইন্টেন্সিভিস্ট হিসেবে কর্মরত আছি। আমাদের এখানে জরুরি বিভাগ সহ অপারেশন থিয়েটার, ডায়ালাইসিস সেন্টার এবং যে কোনো ধরনের প্রসিডিউরের ক্ষেত্রে সকল প্রকার জটিলতা এড়াতে আমরা সর্বদা প্রস্তুত। এখন আমরা আমাদের মেডিক্স সিগনেচার ক্লিনিকের জরুরি বিভাগে যে অত্যাধুনিক মনিটরিং ব্যবস্থা রয়েছে সেগুলোর সাথে পরিচিত হব। আমাদের এখানে ভাইটালস মনিটর যেটি আছে সেটা খুবই আধুনিক এবং স্বাস্থ্যসম্মত, কারণ অন্যান্য মনিটরে যেমন আমরা pulse, blood pressure, oxygen saturation দেখতে পারি, আমাদের এই মনিটরটাতে আমরা সুযোগ রেখেছি তার টেম্পারেচারটাও দেখার জন্য। আমরা ইনস্ট্যান্ট থার্মোমিটার ছাড়াও আমরা যে ইনভেসিভ টেম্পারেচার মনিটর করতে পারি সেই সুযোগ সুবিধা আমাদের এই মনিটরে রয়েছে। পাশাপাশি আমাদের এখানে শ্বাসকষ্টের রোগী আসলে আমরা আমাদের নেবুলাইজার মেশিন আছে, আমরা নেবুলাইজেশন করতে পারছি। এবং আমাদের যে ইসিজি মেশিনটা রয়েছে এইটা সব থেকে আপডেটেড এবং যেটি দিয়ে আমরা 24 ঘন্টা সার্ভিস দিতে পারি আমাদের অ্যাকিউট করোনারি যে পেশেন্টগুলো আসছে বুকে ব্যথা নিয়ে তাদের ক্ষেত্রে। পাশাপাশি এই হাসপাতালের একটি উল্লেখযোগ্য জিনিস হচ্ছে যে অনেক হাসপাতালের থেকে একটা পার্থক্য আপনারা লক্ষ্য করবেন যে আমরা ইমার্জেন্সিতে জরুরি বিভাগে আমরা আমাদের সেন্ট্রাল অক্সিজেন লাইন যেটা আমাদের আইসিইউ সিসিইউতে থাকে সেটা আমরা ইমার্জেন্সিতে প্রোভাইড করছি। পাশাপাশি মেডিকেল এয়ার এবং যেটা লাইফ সেভিং প্রসিডিউরের ক্ষেত্রে যদি কোনো রুগী আসে আমাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা তাকে যখন এয়ারওয়ে ম্যানেজমেন্ট করি তখন আমাদের সাকশন দিতে হয়। দেখা যায় যে আমাদের পোর্টেবল সাকার মেশিনগুলো আমরা ইউজ করে থাকি, অনেক সময় আমরা ইমিডিয়েট পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা মেডিক্স সিগনেচার ক্লিনিকে সেন্ট্রাল সাকার মেশিন, যেটা অনেক হাসপাতালে আপনি পাবেন না, কিন্তু আমাদের এখানে এটা আমরা ব্যবস্থা রেখেছি অ্যাকিউট ইমার্জেন্সি ক্ষেত্রে। এবং আরেকটা কথা উল্লেখযোগ্যভাবে বলতে হয়, আমাদের জরুরি বিভাগ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রতিনিয়তই এখানে জীবাণুমুক্ত সলিউশনের মাধ্যমে আমাদের জীবাণুমুক্ত করা হচ্ছে এবং এটার পাশাপাশি আমাদের সেন্ট্রাল যে স্টেরিলাইজেশন আমরা করি সেটা সুযোগ সুবিধা রয়েছে। আপনারা নির্দ্বিধায় আপনাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে ইমার্জেন্সি অর্থাৎ জরুরি বিভাগ Medix Signature Clinic Dhanmondi choose করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।